Commissioner A M M Nasir Uddin আজকে অর্থাৎ এগারোই ডিসেম্বর সন্ধ্যায় তিনি তফসিল ঘোষণা করেন এবং ভোটের দিন নির্ধারণ করা হয় আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এদিন জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই সাথে গণভোটের আয়োজন করা হবে। এ দিয়ে আজকে কিন্তু এম এম নাসির উদ্দিন জাতির উদ্দেশ্যে বিভিন্ন তথ্য তুলে ধরেন। এই জানেন, গতকালকে দুই উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগের ঘোষণা করে পদত্যাগ করেছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেয়ার জন্য এরকম তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। কেউ কেউ বলছেন তারা এনসিপির সাথেই যুক্ত থাকবেন, এনসিপির মাধ্যমে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। এছাড়া কিছু সূত্র বলছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তারা গণ অধিকারের সাথে যুক্ত হবেন। এ নিয়ে কিন্তু একটি টানাপোড়েন কানাঘোষাও চলছে। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিভিন্ন জন বিভিন্ন মতে কথা বলছেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সুরে কথা বলছেন এবং তাদের কিন্তু একটি একচ্ছত্র আধিপত্য ইতিমধ্যেই তৈরি করেছেন। সবচেয়ে কিন্তু একটি তথ্য বা আলোচনার বিষয় যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন চেয়ারম্যান তারেক রহমান কিন্তু এখনো পর্যন্ত দেশে আসেনি। সেই আন্দোলনের মতো অবস্থা, ঈদের পরে আন্দোলন, রমজানের পরে আন্দোলন, আগামী ঈদের পরে আন্দোলন, তেমনটি করে যাচ্ছিলেন। এই নভেম্বর ডিসেম্বর সে ফিরে আসবেন, খুব শীঘ্রই ফিরে আসবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে তারেক রহমান ফিরে আসবেন। কিন্তু তফসিল ঘোষণা করা হয়েছে, এই তারেক রহমান কিন্তু দেশে আসেনি। তারেক রহমানকে ছাড়াই কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে এবং জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। তাহলে এইটুকু বুঝতে পারছি আমরা যে জনাব তারেক রহমান কিন্তু নির্বাচনের আগেই আসছে না, নির্বাচনের আগে তিনি দেশে ফিরছেন না। গত কয়েকদিন আগে তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান দেশে এসেছেন এবং তার শাশুড়ি বেগম খালেদা জিয়াকে তিনি দেখভাল করছেন। এখন খালেদা জিয়া খুবই সংকটপূর্ণ অবস্থায় আছেন। কেউ কেউ বলছেন বা কোনো কোনো সূত্র বলছেন যে বেগম খালেদা জিয়া তিনি ইন্তেকাল করেছেন, কিন্তু ঘোষণাটা দেওয়া হচ্ছে না। এটিও কিন্তু একেবারে উড়িয়ে দেয়া যাবে না, একেবারে অবিশ্বাস করার মতো কোনো বিষয় নয়। কারণ যদি বেগম খালেদা জিয়া এই অবস্থায় মারা যান তাহলে কিন্তু একটি শূন্যতা তৈরি হবে, দলের মধ্যে একটু টানাপোড়েন শুরু হবে। এ কারণে হয়তো তার দলের পক্ষ থেকে ঘোষণা আসছে না। এদিকে সবগুলো দল এখন কিন্তু তারা গুছিয়ে নিচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য। তারা প্রার্থিতা ঘোষণা করেছেন ইতিমধ্যেই এবং আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদ পরিষদের যে সভাপতি ভিপি নুরুল হক নূর, তিনি কিন্তু একটু চালাকি বা চতুরতা তৈরি করছেন, কারণ তিনি ইতিমধ্যেই কিন্তু বিএনপির গ্রিন সিগন্যাল নিয়ে মাঠে এগুচ্ছেন। তিনি যে আসন থেকে নির্বাচন করবেন পটুয়াখালী থেকে, সেই আসনে কিন্তু বিএনপি কোনো প্রার্থী ঘোষণা করেনি। অর্থাৎ এটুকু আমরা বুঝতে পারছি যে গণ অধিকার পরিষদ আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির জোটেই হয়তোবা থাকবেন, এইটুকু কিন্তু আমরা ধারণা করতে পারি। এদিকে দুই উপদেষ্টা, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের যে দুই উপদেষ্টা আছেন পদত্যাগ করলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, তাদের কিন্তু এই এনসিপিতে কোনো জায়গা হচ্ছে না। এনসিপির মধ্যে কিন্তু একটু টানাপোড়েন শুরু হয়েছে। তারা যে পদটি চাচ্ছেন, দলের যে পদ বা পদবি তাদের প্রয়োজন, তারা ডিমান্ড করেছেন, সেটি কিন্তু এখন ফুলফিল করা সম্ভব হচ্ছে না, কারণ ইতিমধ্যে সেই পদগুলোতে কিন্তু বিভিন্ন তাদের দলীয় নেতাকর্মীরা বসে গেছেন। যেরকম নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি মুখ্য সংগঠক দলের, এই জায়গাটিতে কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়ার আসবার কথা ছিল, কিন্তু সেটি কিন্তু এখন হচ্ছে না। তবে কোনো কোনো সূত্র বলছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম আপাতত দৃষ্টিতে বা এখনকার যে বিশ্লেষণ, তাতে মনে হচ্ছে গণ অধিকার পরিষদের সাথেই যুক্ত হচ্ছেন।